আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি মোহনা টেলিভিশনের অনন্য আয়োজন সহজ পথ অনুষ্ঠানে। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম। নির্দিষ্ট সীমা এবং গণ্ডির মধ্যে, গণ্ডির সীমারেখার মধ্যে শুধু ইসলাম নয়, মানুষের জন্ম থেকে মৃত্যু, দুনিয়া এবং আখেরাত, এমন কোনো বিষয় নেই যা ইসলাম বর্ণনা করেনি। মানুষকে সহজ, সরল, সুন্দর, সঠিক পথের নির্দেশনা দিয়েছে। আজকে আমাদের আলোচনার বিষয় জন্ম, জন্মদিন, জন্মবার্ষিকী এবং আকিকা। এই নিয়ে আমাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার, বনানী মসজিদ আত তাকওয়ার সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা মোহাম্মদ মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মাওলানা মুস্তফা জামান, মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জন্ম, নাম রাখা, জন্মদিন, আকিকা, যেটি জীবনই শুরু হয় এবং এটি সামাজিক মর্যাদা, মানুষের পরিচয় এবং তার পরবর্তী জীবন পরিচালনা করার স্টার্টিংটি এখান থেকেই হয়ে থাকে। আমাদের এই জন্ম নিয়ে ইসলাম কি বলে?
জি, জাযাকাল্লাহু খাইরান। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা।
আফওয়ান,
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানুষের সূচনাটা, শুরুটা, এটা কারো হাতে নেই। শুধুমাত্র রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রব, খালিকু কুল্লি শাই, সব সৃষ্টির পদার্থের স্রষ্টা খালিক যিনি, তার হাতে। কেউ চেয়ে বলে দরখাস্ত করে আবেদন করে অ্যাপ্লিকেশন করে জন্মের প্রক্রিয়াটা, পদ্ধতিটা এটা নিয়ে আসতে পারবে না। এটা শুধু তারই ইচ্ছা। ফাআলুল লিমা ইউরিদ, সূরা বুরুজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি যা ইচ্ছা তাই করে থাকেন, যার ফলে কিয়ামতের নানা ঘাটে, নানা জায়গায়, নানা ধাপে যে প্রশ্নগুলো করা হবে এগুলো আগে আউট করে দেওয়া হয়েছে। কোথাও কিন্তু এই প্রশ্ন নেই যে তুমি কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছো, সমাজের কোন স্তরে তোমার জন্ম হয়েছে, কোনোটাই প্রশ্ন করা হবে না। কেন করা হবে না? কারণ উত্তর একটাই, সেটা হলো জন্মের বিষয়টা এককভাবে, একচ্ছত্রভাবে কন্ট্রোল করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মহান মালিকের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
আল্লাহর কাছে বিবেচ্য বিষয়টা হচ্ছে বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত এই মাঝের মূল্যবান সময়টা কি করেছে, এটাকে কেন্দ্র করেই সবকিছু প্রশ্ন আবর্তিত হয়ে থাকবে। হ্যাঁ, আপনার শুরুতে যে প্রশ্ন জন্মের বিষয়টা, হ্যাঁ জন্মের বিষয়টা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানা জায়গায় নানাভাবে বলেছেন। যেমন সূরা বাকারা প্রথম পারা হাফিজ কোরআন শরীফের চতুর্থ পৃষ্ঠা আসছে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত অনাগত সমস্ত মানুষকে সম্বোধন করে বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীতে যা কিছু আছে দৃশ্যমান অদৃশ্যমান সবকিছু তিনি আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সৃষ্টির প্রক্রিয়াটা কি সেটা আবার সুন্দরভাবে, চমৎকারভাবে, অসাধারণভাবে, বৈজ্ঞানিকভাবে এত চমৎকারভাবে তিনি উল্লেখ করেছেন। কোথায় আসছে সেটা? আসছে সূরা মুমিনুন আঠারোতম পারা প্রথম পৃষ্ঠা। এখানে আসছে যে সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহ কি চমৎকার করে বলেছেন যে প্রথম তো একটা গোশত, রক্তপিণ্ড থাকে, চল্লিশ দিন পর পর এগুলোর পরিবর্তন ঘটে থাকে, নোতফা, তারপরে মুদগা, রক্ত গোশতপিণ্ড, তারপরে হাড়, হাড়ের উপরে ফাঁকা সাউনাল ইযামা লাহমা, এরপরে আল্লাহ পাক আবরণ দিয়ে দেন, গোশতের আবরণ দিয়ে দেন।
আবরণ দিয়ে থাকেন
এটা আবার রিপিট করেছেন সূরা হজ সতেরোতম পারা, হাফিজে কোরআন শরীফের এগারোতম পৃষ্ঠা আসছে। এরপরে আবার চব্বিশতম পারা, এখানে চোদ্দতম পৃষ্ঠা শুরুতে আসছে। এই যে আল্লাহ তাআলা বিভিন্ন ধাপে বিভিন্ন স্টেপে মানুষকে যে সৃষ্টি করেছেন, সৃষ্টিটা কোথায় করেছেন এটাও তিনি গোপন রাখেননি। কিন্তু এই যে জটিল বিস্ময়কর মানুষের সৃষ্টিটা, আল্লাহ বলছেন অন্ধকার, তিনটা অন্ধকার, পেট, তারপরে রেহেম, মা আরেকটা স্তরের ভিতরে মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন।
অন্ধকারে, জি
সেই জন্যই আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলেছেন, আমাদের তো বলার তো ভাষা নাই, যোগ্যতা নাই, ভাষা সীমিত, সবকিছু সীমাবদ্ধতা আছে। তিনি সেই সূরা মুমিনুনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন জন্মের প্রক্রিয়াগুলো সুন্দরভাবে চমৎকারভাবে আলোচনা শেষে তিনি বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সেই স্রষ্টা হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে কতই না তিনি বরকতময়, এত সুনিপুণভাবে সৃষ্টি করেছেন।
তিনি উত্তম।
এখন প্রথম যে কথাটা বা এই কথাগুলোর সামারি হচ্ছে সৃষ্টির বিষয়টা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। দুনিয়াতে যখন আসবে আল্লাহ পাঠিয়ে দিবেন, তখন কিন্তু মা বাবার কিছু করণীয় চলে আসে। প্রথম কি করণীয়? প্রথম করণীয় হচ্ছে, যেহেতু জন্মের বিষয়টা আপনি ফার্স্টে উল্লেখ করেছেন যে মাকে বাবাকে সতর্ক থাকতে হবে। যে কথাগুলো কোরআনে আসছে, মুসলিম মিল্লাতের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি আল্লাহর কাছে বলছিলেন সন্তান পাওয়ার জন্য, যে কোনো সন্তান নিশ্চয়ই না, আমার সন্তান হতে হবে চক্ষু শীতলকারী, চক্ষু যন্ত্রণাকারী সন্তান হলে হবে না। সে কথাটা সুন্দরভাবে সংক্ষিপ্ত শব্দে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ তাআলা এটা পছন্দ করেছেন, যার ফলে কোরআনে কোট করেছেন সূরা সাফাত তেইশতম পারা হাফিজে কোরআন শরীফের অষ্টম পৃষ্ঠে আসছে, তিনি বলে যাচ্ছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব তুমি আমাকে নেককার সন্তান দান করো।
সালেহিন
মা বাবাকে নেককার সৎকর্মশীল শব্দটা যোগ করে আল্লাহর কাছে চাইতে হবে। এরপরে আরেক জায়গায় আরেকজন মহান নবীর কথা সুন্দরভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সূরা আলী ইমরান তৃতীয় পারা হাফিজি কোরআন শরীফের চোদ্দতম পৃষ্ঠার শুরুতে বার্ধক্যে পৌঁছে গিয়েছেন অমরাতি আকির, কোরআনের ভাষ্য অনুযায়ী স্ত্রী ও বন্দা ছিলেন। তখন সিস্টেম ছিল নবীর সন্তান নবী হবেন, কিন্তু বার্ধক্যে পৌঁছে গিয়েছেন, নবী সন্তান কিভাবে হবে?
নবী,
তাহলে আমার চলে যাওয়ার পরে এই নবীর দাওয়াতি কাজটা কারা আঞ্জাম দেবেন, পরিচালনা করবেন? মেহরাবে দোয়া করে যাচ্ছেন, কোন ভাষায়, কোন শব্দ দিয়ে, কি সব মানে কিভাবে দোয়া করেছেন আল্লাহ সেটাও শিখিয়ে দিয়েছেন। মা বাবার জন্যে, গর্ভবতী মাদের জন্যে তিনি বলেছিলেন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এখানেও একই কথা রিপিট হয়েছে, ইয়া আমার রব তুমি আমাকে নেককার সন্তান দাও। সুতরাং মায়ের জন্য যিনি মা হতে যাচ্ছেন তিনি আল্লাহর কাছে শুধু সুস্থ সুন্দর দৃষ্টিনন্দন সন্তানের কথা শুধু বলবেন না, বলবেন নেককার সন্তান তিনি বলবেন।
নেককার সন্তানের কথাও তিনি উল্লেখ করবেন।
আর মায়ের জন্য বড় করণীয় হলো মোহতারাম, ডেলিভারির আগ পর্যন্ত, প্রসব করার আগ পর্যন্ত তিনি গুনাহ থেকে বেঁচে থাকবেন, চিন্তা চেতনায় ইসলাম থাকবে, আল্লাহর কথা থাকবে, কোরআন থাকবে। কোরআনের একটা সূরা আছে যে সূরা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না লিকুল্লি শাইইন রূহান ওয়া রূহুল কোরআনি সূরাতু ইয়াসিন। প্রতিটা জিনিসের, প্রতিটা পদার্থের একটা রূহ থাকে, হৃৎপিণ্ড থাকে। কোরআনের রূহ হলো সূরা ইয়াসিন।
হৃৎপিণ্ড হচ্ছে সূরাতুল ইয়াসিন।
এটা এতটা ফজিলতপূর্ণ। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাকিনু মাউতাকুম সূরাত ইয়াসিন, মৃত্যু পথযাত্রীকে সূরা ইয়াসিনের তালকিন করো। তারপরে মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, ইসলামী স্কলারগণ চমৎকার খুশির কথা আমাদেরকে শোনাচ্ছেন যে যে ব্যক্তি জীবিতকালীন জীবিত অবস্থায় নিয়মিত রেগুলার সূরা ইয়াসিন পড়ে যাবে, মৃত্যুর সময় সূরা ইয়াসিনটা তার পেন কিলার পেন কিলার হিসাবে কাজ করবে। সুবহানাল্লাহ। ঠিক ওই মা, জি
সুবহান। মোস্তফা জামান, আপনাকে আমি এক্ষেত্রে একটু সংযোজন করতে চাই।
জি
আমাদের যে গর্ভবতী মায়েরা আছেন, আপনি যে বিষয়টা উত্থাপন করছেন যে সূরা ইয়াসিন বা কোরআনের অন্য অন্য অংশগুলো তাদের নেক সন্তানের জন্য এবং সন্তানের ভবিষ্যতের জন্য তারা গর্ভে থাকা অবস্থায় কোরআন তিলাওয়াত, জিকির আজকার বা কোরআন এবং সুন্নাহর নিয়ম সিস্টেমের মধ্যে তারা থাকবেন, তাহলে নেক সন্তান পাওয়ার আশাটুকু থাকতে পারে, এরকমই আপনি বুঝাতে চেয়েছেন।
জি ইনশাআল্লাহ, হ্যাঁ জি ইনশাআল্লাহ। এই কথা থেকে আমি একটা ঐতিহাসিক কথা উল্লেখ করি, এটা ভরি ভরি উদাহরণ আছে।
কথা প্রসঙ্গে কথাটা এখানে নিয়ে আসতে চাচ্ছি, লোভ সামলাতে পারছি না। একজন দম্পতি, তারা বিয়ে করার পরে দুইজন পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন যে আমরা ভালো সন্তান চাই, নেককার সন্তান চাই। তাহলে করণীয় কি আমাদের জন্য? যে তুমি এবং আমি, আমরা কখনো কোনো অন্যায় কাজ করব না, অন্যায় কিছু দেখব না, অন্যায় কিছু ভাববো না। ঠিক আছে, সন্তান মা যখন কনসেপ্ট করলেন তখন তিনি সূরা ইয়াসিন পড়ছেন, জিকির করছেন, ভালো ভাবছেন, ভালো দেখছেন, সবকিছুই করছেন। সন্তান হলো, সন্তান হওয়ার পরে সন্তানের শৈশব পেরিয়ে যখন কৈশোরে পদার্পণ করলেন, বাবার সাথে সন্তান যখন যাচ্ছে তখন চলার পথে একটা গাছের অন্য মানুষের সে গাছ থেকে একটা জিনিস ফল পেরে পেল, মালিকরে বলল না। বাবা চিন্তিত হয়ে পড়লেন, সন্তানকে নিয়ে বাসায় চলে আসলেন, স্ত্রীকে বললেন, ওয়াইফকে বললেন, আচ্ছা সন্তান আরেকজনের গাছের ফলটা পারলো, বলল না, অনুমতি নিল না, তার চেহারার মধ্যে কোনো ভাবান্তর নেই, অপরাধ বোধ প্রকাশ পায়নি, আচ্ছা তুমি সত্য কথা বলো দেখি, এই সন্তান পেটে থাকা অবস্থায়, গর্ভে থাকা অবস্থায় তুমি কি কারো জিনিস না বলে খেয়েছিলে? তখন বলেছিলেন, ওই ওয়াইফ স্বামীকে বলেছিলেন, স্বামী ওহে, যে আসলে আমরা যখন কনসেপ্ট করি, সন্তান যখন গর্ভে চলে আসে, টক জাতীয় জিনিস খেতে আমাদের ইচ্ছা জাগে, তখন পাশের বাড়ির ওই বড়ই গাছটা থেকে আমি একটা বড়ই পেরে খেয়েছিলাম না বলে, এটাই কারণ, ওইটা তোমার সন্তানের গর্ভস্থ সন্তানের উপর প্রভাব পড়েছে, যার ফলে আজকের এই কাণ্ড ঘটেছে। এই জন্য চিন্তা চেতনায় দৃষ্টির মধ্যেও মাকে সতর্ক থাকতে হবে। আমেরিকার প্রসিদ্ধ একটা ঘটনা যে ওয়াইফ হলো শ্বেতাঙ্গ, সন্তান কৃষ্ণাঙ্গ কেন হলো? তিনি এটার উত্তর পাচ্ছিলেন না। ডাক্তার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন যে আমি ওটা মানে পাচ্ছি না, এটা কেন হলো? মা শ্বেতাঙ্গ, তুমিও শ্বেতাঙ্গ, সন্তান কেন কৃষ্ণাঙ্গ হলো? এই ভাবতে ভাবতে ওই ডাক্তার সাহেব বললেন, আচ্ছা আমি তোমাদের একটু বাসায় যেতে চাই, আমাকে নেবে? কে? অবশ্যই স্যার, আসুন। এরপরে বাসায় আসলেন, এই রুম সেই রুম ঘোরাঘুরি করে বললেন, তোমরা কোন রুমে শুতে, তোমাদের বেডরুমটা কোথায়? দেখলেন কি তার বেডরুমে একজন কৃষ্ণাঙ্গ তার স্টারের ছবি টানানো আছে। মা ওই বেডরুমে থাকা অবস্থায় ওই ছবিটা পড়েছে, ওই গর্ভস্থ সন্তানের উপর প্রভাব পড়েছে।
সব সময় ছবির দিকে খেয়াল,
এই জন্য জন্মের আগে মাকে বেশি সতর্ক থাকা, সূরা ইয়াসিন পড়তে থাকা, কারণ কোরআনের হৃৎপিণ্ড হলো সূরা ইয়াসিন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই অসীম কুদরত হচ্ছে মায়ের ভিতরে আরেকটা জন্ম, মানে একটা সৃষ্টি তিনি সৃষ্টি করছেন, আরেকটা রূহ তিনি তৈরি করছেন।
প্রভাব সৃষ্টি করে।
সুতরাং সূরা ইয়াসিনটাও পড়ে যাওয়া, তারপরে সূরা ইনশিকাক ত্রিশতম পারার প্রথম পাঁচটা এত বেশি পড়ে যাওয়া, যাতে ডেলিভারি কষ্টটা লাঘব হয়ে থাকে।
জি,
আর সর্বোপরি দোয়া, সূরা ইয়াসিন, দান সাদকা, দোয়া তো আছে, রিপিট করছি আবার, সেটা হলো ইব্রাহিম ইসলামের বিখ্যাত দোয়া সূরা সাফাত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি পারা বলছি, পৃষ্ঠা বলছি পাওয়ার সুবিধার্থে, সেই তেইশতম পারা অষ্টম পৃষ্ঠা, রব্বি হাবলি মিনাস সালিহিন, বিখ্যাত নবী হযরত জাকারিয়া আলাইহিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া সূরা আল ইমরান তৃতীয় পারা চোদ্দতম পৃষ্ঠা আসছে, রব্বি হাবলি মিন লাদুনকা তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়াগুলো বেশি পড়ে যাব।
দোয়া।
আর কোনো ঝাড় ফুঁক, কোনো কবিরাজ, কোনো ডান বামে তাকাবো না। কেন কেশ কেন তাকাবো? সন্তান কে দেন?
আমরা তো তাবিজ লাগিয়ে থাকি
উনি দেন, এটা তো মোটেই ঠিক না। এটাই তো আমাদের আকীদার মানে বড় একটা সমস্যা। মহতারাম আপনি বলুন, আপনি তো চমৎকার ভূমিতে ভূমিকা বলেছেন, জীবনের কোন দিক কোন সাইড বাকি আছে যেখানে ইসলামের বক্তব্য নাই, নির্দেশ নাই? কোরআনে তো একটা শব্দে চমৎকার করে বলে দেওয়া আছে, তিবিয়ানান লিকুল্লি শাই।
লিকুল্লি শাই।
বান্দা তুমি কোথায় যাবে? তোমার ঘরে মণিমুক্তা আছে, তুমি এগুলো বাদ দিয়ে ভিক্ষুকের মতো হাত পাচ্ছ ডানে বামে পশ্চিমে উত্তর দক্ষিণে, কেন তুমি যাবে? তুমি তো স্বয়ংসম্পূর্ণ, চাও বলো আল্লাহর কাছে। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে সূরা শুরা পঁচিশতম পারা, ও বান্দা তুমি আমার দিকে ফিরে আসো। যে আল্লাহ তাআলা বলছেন যে ইউযাউযিজুহুম যুকরা ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সৃষ্টির লিঙ্গের পার্থক্যের কথা আল্লাহ বলছেন, এটা কোনো পীর সাহেবের কোনো এখানে ভূমিকা নেই, কোনো ওজার কবিরাজের কোনো ভূমিকা নেই
মাওলানা, এক্ষেত্রে এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনার চমৎকার আলোচনা আমাদের দর্শকবৃন্দ শুনতে পাচ্ছেন। আমরা মায়ের গর্ভ, গর্ভের সময়ে করণীয় কি এ বিষয়গুলো সম্পর্কে জানলাম। আমরা একটু বিরতিতে যাব, বিরতি থেকে ফিরে এসে আমাদের জন্ম, জন্মর পরবর্তী অবস্থান এবং আকিকা সম্পর্কে আপনার কাছ থেকে জানব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনা করছিলাম জন্ম, জন্মবার্ষিকী, জন্মদিন, জন্ম পূর্ববর্তী বিষয় সম্পর্কে। আমরা আবার ফিরে আসছি, সহজ পথের সঙ্গেই থাকুন।
দর্শক, ফিরে আসলাম আমাদের আলোচনায়। আমরা জন্ম, জন্মদিন, জন্মবার্ষিকী থেকে আজকের আমাদের আলোচক সম্মানিত মুস্তফা জামান সাহেব, আমরা যেখানে আপনাকে প্রশ্ন করেছিলাম যে জন্ম, জন্মদিন, জন্মবার্ষিকী এবং জন্মের পরে নাম রাখা, আজান দেয়া, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা মুসলিম সমাজে কিছু কুসংস্কৃতি আছে, কোরআন এবং সুন্নাহ কি বলে?
জি, জাযাকাল্লাহু খাইরান। আমরা ব্রেকের আগে একটা আয়াত বলা শুরু করেছিলাম, এটা না বললে কোরআন হকটা আদায় হবে না, কয়েক সেকেন্ড।
জি জি ইনশাআল্লাহ।
সেটা হলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যেটা আজকের আমাদের ঈমান হরণ করার একটা চরম ডাকাতি হচ্ছে, সন্ত্রাস হচ্ছে। সেটা কি? যে সন্তান হয় না, চলে যায় মাজারে, চলে যায় দরবারে, দরগায়, মরা জিন্দার কোনো পার্থক্য করে না, ইমানকে সেখানে বিকিয়ে দিয়ে আসে। এরা বড় সন্ত্রাসী, বড় ডাকাত। অথচ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। পৃথিবীর মানুষ শোনো, আমি মানুষকে সৃষ্টি করি, খালিকু কুল্লি শাই, কোরআনের সুস্পষ্ট বক্তব্য, এবং মেয়ে ছেলে আমি আল্লাহ দিয়ে থাকি, কেউ দেয় না, সে
পৃথিবীর বিজ্ঞান তো আজও পর্যন্ত এটা বের করতে পারেনি।
পারেনি। জি, আল্লাহ তাআলা নিজে বলছেন সূরা শুরা পঁচিশতম পারা যে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলছেন আমি যাকে ইচ্ছা তাকে ছেলে দিই, যাকে ইচ্ছা তাকে মেয়ে দিই। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তাকে ছেলে মেয়ে উভয়টাই দিই। এরপরে কথা হচ্ছে ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, কাউকে ছেলেও দিই না, মেয়েও দিই না, কোনোটাই দিই না, বন্ধা বানিয়ে দিই। এটা আল্লাহ পাকের ক্ষমতা। এরপরে যখন সন্তান দুনিয়াতে চলে আসবে তখন করণীয়টা কি? এখানে বড় করণীয় আপনি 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 আমি হয়তো ভাবছি না, কিন্তু এটা নিয়ে খ্রিস্টান মিশনারিরা ভাবছে, ইসলামের শত্রুরা ভাবছে, তাদের কোটি কোটি ডলার সেখানে বরাদ্দ করছে। কিভাবে করছে আমি সংক্ষেপে আপনার সামনে আপনার মাধ্যমে সম্মানিত দর্শক ভাই বোনদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, সেটা হলো জন্মের পরে জন্মের পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে বলেছেন, তার কোনো কথা তো নিজের থেকে নয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাতাশতম পারা পঞ্চম পৃষ্ঠা সূরা নাজমের শুরুতে আসছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি প্রবৃত্তির অনুসরণ করে কোনো কথা বলেননি। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যেটা বলেছেন সেটা ওহী, আল্লাহ বলেছেন সেটা আমাদেরকে শুনিয়ে গিয়েছেন। তিনি বলছেন জন্মের পরে সন্তানের ডান কানে আজান দিতে হবে, বাম কানে ইকামত দিতে হবে। এখানেও আমাদের সমাজে একটা বিভ্রান্তি আছে, সেটা কি? ছেলে হলে আজান দেবে শুধু, আর মেয়ে হলে কন্যা সন্তান হলে ইকামত দেবে। এটা সঠিক নয়, এটা হাদিস সমর্থিত নয়, সুন্নাহ সমর্থিত নয়। ছেলে হোক মেয়ে হোক উভয়ের ক্ষেত্রে ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে। আজানে কি আছে মুহতারাম, ইকামতে কি আছে? তাওহীদের বাণী উচ্চারণ উচ্চারণ করা হয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি শাহাদা পাঠ করছি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ, নেই কোনো উপাস্য। আমি রিসালাতের সাক্ষ্য দিচ্ছি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথাটা নিয়ে ওরা রিচার্জ করেছে ইসলামের শত্রুরা, খ্রিস্টান মিশনারিরা। তখন তারা পাহাড়ি এলাকায় গ্রামগঞ্জে টাকা ব্যয় করে যে মা কনসেপ্ট করেছে তখন থেকেই তার পরিচর্যা করছে, ফ্রি চিকিৎসা দিচ্ছে, এবং ডেলিভারি যখন সময় চলে আসে মোবাইল যে হসপিটালগুলো থাকে সেখানে নিয়ে শুধু একটার জন্য তারা কি করে সবগুলো তারা করে থাকে, সেটা হলো জন্মের পরে ডেলিভারির পরে সন্তান থেকে মাকে আলাদা করে ফেলে। এই কারণে করে যাতে আজানের ধ্বনি তার কানে যাতে না যায়, ইকামতের ধ্বনি, তাওহীদের বাণী, রিসালাতের বাণী তার কানে না যায়। কেন? তারা চিন্তা করে দেখেছে জীবনের শুরুতে, জন্মের পরে, পৃথিবীতে আগমনের শুরুতে যদি ওই নবজাতকের কানে এই তাওহীদের বাণী যায়, রিসালাতের বাণী যায়, তাহলে পরবর্তীতে তার মুসলিম হওয়ার, আস্তিক হওয়ার, একত্ববাদী হওয়ার সম্ভাবনা থাকে।
আরেকটি প্রশ্ন দর্শকদেরও থাকতে পারে আমাদের সমাজে, যেটা যে তাকে মধু খাওয়ানো অথবা খেজুরের কিছু খাওয়ানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর এটা অংশ কিনা বা খাওয়াতে হবে কিনা, বা খাওয়ালে এতে কি উপকার?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্দর কথা বলেছেন। হ্যাঁ, এটা একটা আসছে হাদিসে, যার শব্দ, যে শব্দটা হলো তাহনিক বলা হয়, হাদিসের পরিভাষা বলা হয় তাহনিক।
তাহানিক বলা হয়ে থাকে আরবিতে।
তাহনিকটা কি? আমাদের প্রথম করণীয় হলো আজানটা দেওয়া, ইকামত দেওয়া। আমি সতর্ক করব, সাবধান থাকতে বলবো আপনার সন্তানের ইমানের সুরক্ষার স্বার্থে।
উভয়কে, ছেলে হোক মেয়ে হোক, উভয়ের কানেই আমাদেরকে আজান এবং ইকামাত দিতে হবে,
না, আরেকটা বিষয়ের দিকে আমি মনোযোগ আকর্ষণ করছি। আজকের হসপিটালে, ক্লিনিকে, মাতৃসদনে, যেখানে হোক না কেন, আপনি বাবা, আপনি বাবা, আপনি ভাই, আপনি মামা, আপনি চাচা, আপনি গার্ডিয়ান, যে হোক না কেন, আপনি চেষ্টা করবেন ওই নবজাতকের আজান দেওয়ার জন্য। এটা আপনি মিস করবেন না। একামত থেকে যেন ওই সন্তান মাহরুম না হয়ে যায়, এটা সতর্ক থাকা।
মাহরুম না হয়।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নাহ হলো তাহনিক করা। তাহনিকটা কি? নবজাতকের উপরে উপরে খেজুর, খুরমা, এই মিষ্টি জাতীয় জিনিস দিয়ে একটুখানি ঘষে দেওয়া, কার মাধ্যমে? একজন নেককার আলেম দিকে দিয়ে কাজটা করা, এটাকে তাহনিক করে। এখন সব কিন্তু মহতারাম বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হবে না, প্রমাণিত হবে না। কিভাবে প্রমাণিত হবে না? কারণ আমার আপনার জ্ঞান সীমিত। এটা আসছে তানজিলুম মির রব্বিল আলামিন, বিশ্ব জাহানের পালনকর্তার পক্ষ থেকে আসছে। রাসূল এটা করেছেন। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের যখন সন্তান হতো তারা ওই সন্তান নিয়ে রাসূল ইসলামের কাছে যেতেন। রাসূল যখন চলে গেছেন তখন তারা বড় বড় সাহাবীদের কাছে গিয়েছেন। এটাকে তাহনিক বলে যে পরবর্তীতে এর মধ্যে একটা বরকত আছে, সুবহানাল্লাহ। এরপরে মহতারাম
মোহতারাম, আপনাকে আরেকটা বিষয়ের দিকে নিয়ে যাচ্ছি, সেটি হচ্ছে যে আমাদের সমাজের অন্যতম আরেকটা মাধ্যম যেটা আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে আছে, সেটা হচ্ছে যে নাম। আমরা পূর্ব থেকেই একটা নাম নির্ধারণ করে রাখি, অথবা নামগুলো আমরা সার্চ দিয়ে আমরা বের করি, তিন চারটা নামকে একত্রিত করি, নামের অর্থগুলোর সাথে যে সম্পর্ক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই নির্দেশনা কি নাম রাখার ক্ষেত্রে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর কথা বলেছেন যে নাম তো রাখতে হবে। সপ্তম দিবস আল-ইয়ামুস সাবি'a, সপ্তম দিবসে কয়েকটা করণীয় আছে, এর মধ্যে একটা নাম রাখা, আকিকা করা, তারপরে যে চুলটা নিয়ে আসছে ইসলামের দৃষ্টিতে সেটা নাপাক মুন্ডিয়ে সেটা স্বর্ণরূপা ওজন করে অনুমান করে দান করে দেওয়া।
জি,
নামটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেমন গুরুত্বপূর্ণ? ইসলামের দৃষ্টিতে অর্থবহ। ইসলামের দৃষ্টিভঙ্গি হলো নামের ক্ষেত্রে একক এবং অর্থবোধক। কথাটা আবার বলছি, একক এবং অর্থবোধক নাম রাখা এটা একটা শিশুর অধিকার। যদি কোনো বাবা গার্ডিয়ান যদি একক অর্থবোধক নাম যদি না পায় তাহলে শিশুর অধিকার খর্ব করলো, কিয়ামতের আদালতে তাকে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে।
আমরা তো আধুনিক হওয়ার জন্যে কোনো স্টারদের, তারকাদের, সেলিব্রিটিদের নামগুলো রাখতে চাই, এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশনা কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহসিনু আসমা আকুম, তোমরা তোমাদের নামগুলো সুন্দর করে নাম রাখো, নামের কিন্তু প্রভাব পড়ে। আমাদের কিন্তু এই বিষয়গুলো আছে যে ভালো নামটা আমরা উপরে রেখে দিই, সার্টিফিকেট রেখে দিই, আলমারিতে রেখে দিই।
আরেকটা ডাকনাম থাকে যে বিভিন্ন নাম থাকে, এত সুন্দর নাম আব্দুর রহিম, ডাকনাম হলো জন্টু, মিন্টু, নান্টু, এরকম, যেটা অনেকেই আমাদের পশু পালনীয় ঘরের মধ্যে পশু বা অনেকের নামগুলো রাখে।
এটা মোটেই ঠিক না মহতারাম, এটা মোটেই ঠিক না। কারণ ভালো নামের ভালো অর্থের এটা জীবনে প্রভাব পড়ে। আপনি তো আলহামদুলিল্লাহ শিক্ষাঙ্গনে বিশাল খেদমত করে যাচ্ছেন। আরব বিশ্বে যখন যারা জ্ঞানী শায়েখ কোনো বাচ্চার যদি নাম শোনে, নামের অর্থ যদি সুন্দর হয়, সাথে সাথে দোয়া করে যে আল্লাহ তোমাকে বড় বানাক, তুমি আব্দুর রহমান, আল্লাহ তোমাকে রহম করুন, তুমি এই নামের অর্থের এই অর্থের অধিকারী, আল্লাহ তোমাকে এটা বানাক। এখন নামের অর্থ যদি ভালো হয় তো প্রত্যক্ষভাবে কিন্তু তার জন্য দোয়া করা হয়, সুবহানাল্লাহ।
আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে সন্তানের নাম ধরে ধরে পিতামাতাদেরকে ডাকবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই বিষয়ে যদি আপনি একটু বলেন।
এটাও হাদিসে আসছে যে নাম ধরে ঢাকা হবে। এমনি তো যখন নাম রাখা হয় তখন নামটা এন্ট্রি করা হয়ে থাকে, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তানের নাম এটা, এটা রাখা হয়ে থাকে। আজকের আপনি দেখুন মহতারাম, আমাদের বাচ্চারা যখন স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, নামটা যদি অর্থ ভালো না হয় হাসাহাসি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করা হয়ে থাকে। তাহলে হাসরের ময়দানে সমস্ত মানুষের উপস্থিতিতে যখন নাম ধরে ঢাকা ডাকা হবে, নামের অর্থ যদি ভালো না হয় তখন লজ্জিত হতে হবে না? এরপর আরেকটি সুসংবাদ হলো, নামের অর্থ যদি ভালো হয়, যদি নবীদের নামের সাথে নাম মিলে যায়, তাহলে কি হবে যে ওই উসিলায় কিন্তু কি হয় যে পার পাওয়ার পার করে দিবেন।
আল্লাহ তাআলা তাকে নাজাতের সুযোগ করে দিতে পারেন।
প্রথমে এমন একটা অবস্থা হবে, আল্লাহ তার নাটক মঞ্চস্থ করবেন। সেটা হলো প্রথমে তো দেখা যাচ্ছে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যখন পরিমাপ করা হবে, নেকির পাল্লা ওজন হবে, সে তো জান্নাত জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া, এটা তো সূরা কারিয়াতে আসছে, আবার সূরা আরাফ অষ্টম পারা দশম পৃষ্ঠায় আসছে, ক্ষতিগ্রস্ত হবে যদি নেকির পাল্লাটা যদি হালকা হয়ে যায়।
সুবহানাল্লাহ। কোয়ারিয়ার মধ্যে আসছে। শেখ অনেক চমৎকার আলোচনা করছিলেন। সময় আমরা পরবর্তী পর্বে আপনার থেকে আরও আলোচনা শুনব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনার অবতারণা করছিলাম। আশা করছি আপনারা এই বিষয়টিকে শিখবেন। আমাদের জন্ম, মায়েদের করণীয়, গর্ভবতী অবস্থায় কি করবে এবং জন্ম, জন্মদিন এবং আমাদের যে বার্থ সার্টিফিকেট, এই জিনিসগুলো যেন আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারি, সেই তৌফিক মহান রবের কাছে কামনা করছি। আমাদের পিতামাতাদেরকে ওইদিকে খেয়াল রাখার জন্য অনুরোধ করে আগামী পর্ব দেখার আবেদন জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের অনুষ্ঠানটি সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হচ্ছে। আপনারা জানাবেন আপনাদের সুন্দর মতামত এবং পরামর্শ, প্রশ্ন করতে পারেন আমাদেরকে, আমরা খুঁজে নিব কোরআন সুন্নাহর আলোকে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।